আর আজকে আমাদের গাইড করবে এইগুলো সম্পূর্ণ জানাবে ডিটেলসে গাইড করবে শুনুন ভাই শুনুন ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আপনি এই তো আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আচ্ছা ভাই এখানে তো আপনি মনে করেন যত আমরা যা যা মনে করেন কিনতে আপনার বাইরের দেশে থেকে অর্ডার করতে হয় আমাদের প্রি অর্ডার করতে হয় অ্যাডভান্স টাকা দিতে হয় কিন্তু আপনি তো এখানে অলরেডি উপস্থিত জি আপনি এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে আনলেন আর আপনাদের কোয়ালিটি কিরকম ভাই আমরা কি যেরকম দেখে থাকি সেরকম হ্যাঁ আমাদের কোয়ালিটি হচ্ছে আপনারা মাল নেবেন ঘরে পাবেন দেখবেন শুনবেন তারপর আমাদেরকে টাকা দিবেন আচ্ছা আমরা অর্ডার করব হ্যাঁ আমরা বাসায় পাবো হাতে পাবো দেখবো তারপর টাকা দিব জি আচ্ছা ঠিক আছে ভাই এই জিনিসটা তো আপনি লুকায় রাখছেন কেন ভাই এটা কি জিনিসটা এটার আগে আমি আরেকটা কথা বলতেছি জি আমাদের প্রোডাক্টস চিনিবেন সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টস আপনি

সেই হিসাবে আমাকে বিশ্বাস করতে জি আপনার অনেক অনলাইনে দেখি কোন নির্দিষ্ট কোন জায়গা নাই কোন দোকান নাই কিন্তু এখানে আপনি পাচ্ছেন যা আপনি এডভান্স করা লাগতেছে অন্য জায়গায় কিন্তু এখানে কোন অ্যাডভান্স করা লাগতেছে না আর এখানে নির্দিষ্ট একটা জায়গা আছে জায়গা আছে যা এখন একটা বিশ্বাস বিশ্বাস জি আর আপনাদের অ্যাড্রেসটা যদি বলতেন জি আমাদের এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর অপর সাইডে বনলতা মার্কেট দ্বিতীয় তলা একশো পঁয়ষট্টি জি আর এখানে আপনার সম্পূর্ণ যত গ্যাজেট আছে

এটা হচ্ছে আপনারা এখন শীত আসতেছে আপনারা টুরে যাবেন বাড়ি যাবেন কোথাও যাবেন বন্ধু-বান্ধব নিয়ে আড্ডা করবেন সেই ক্ষেত্রে আপনি এখানে যা মনে চায় মানে আপনার যারা আপনারা টুর দেন যারা এই যে এখন পূজা আসছে অনেকে গ্রামে যাবে জি বা আপনারা অনেকে গ্রামে থাকেন কিন্তু রান্না ভাড়া করতে কষ্ট হচ্ছে কিন্তু ছোটর মধ্যে চুলাটা আপনি আপনার নিজের সাথে ক্যারি করতে সুবিধা জি আবার এটা কি স্ট্যান্ড এটা স্ট্যান্ড এটা আপনি রাখবেন এই এই দেখেন এই রাখবেন এই হচ্ছে टोटल হচ্ছে সিস্টেমটা এই খুবই অসাধারণ भैया খুবই ছোটর মধ্যে দারুন একটা চুলা আপনার এটার ফুল ডিটেইলসটা যদি আমাদের বলেন এটার বলতে গেলে এটার মধ্যে একটা অয়েল থাকে জি সেটা চাইলে আমাদের থেকে নিতে পারবেন আর চাইলে আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানে বা জয়কুমার টা দোকানে গেলে আপনার এটার অয়েলটা পাবেন আর যদি চান যে না এটার অয়েলটা আমার কাছ থেকেই নেবেন সেই ক্ষেত্রে আমি অয়েল শো আপনাকে দিতে বলতে আচ্ছা তবে এটা যে আপনার আছে আপনার হ্যাঁ গ্যারান্টি ওয়ണ്ടി বা আপনারা রাফিউজ করলে কয়দিন যেতে পারে এটা আপনার কয় কয় বছর 2 4 5 বছরে কিছু হবে 2 4 5 বছর হ্যাঁ 2 4 বছরে কিছু হবে না তারপরে এক বছরের মধ্যে এটা কিছু হয়ে গেলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন আপনারা এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস আচ্ছা এটা যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ফ্রি জি সম্পূর্ণ ফ্রি সার্ভিস জি ফ্রি সার্ভিস এটা গেল তো এখানে তো আর এরকম অনেক ধরনের গ্যাজেট আছে আপনার কাছে সেই ক্ষেত্রে আমি আপনাকে আরো কিছু গ্যাজেট দেখাতে চাচ্ছি এটা হচ্ছে আপনার সিলভার কোস্ট গ্যাঞ্জার নাম এটা হচ্ছে আপনার শুকনা মসলা যত ধরনের মসলা সেটা আপনি ড্রাই করতে পারবেন হালকা বিজা মসলা আপনি ব্লেন্ডার করতে পারবেন আমি চাচ্ছি এটা আপনাকে একটু দেখাতে মানে জি অবশ্যই ব্যা এটা দেখাতে চাচ্ছি এটার কোয়ালিটিটা খুব ভালো একটা কোয়ালিটি

এটি এটা এটা আপনি চা হিসাবে ব্যবহার করতে পারবেন তেল হিসাবে ব্যবহার করতে পারবেন এটা সাবজেক্ট আর এটা যেন পোকা না যায় সেই ক্ষেত্রে আপনি এটা লক করে রাখতে পারবেন সেফটি আছে এখানে জি এই হলো এটা এটা আমাদের কাছে দুইটা সাইজ হয় আচ্ছা দুইটা সাইজ জি এটা চাইলে আপনার এটা বড় সাইজটা আমার থেকে নিতে পারবেন কোনটা করলে আমরা বড় সাইজটা দিতে পারব আচ্ছা আচ্ছা ভাই তারপরে আসেন আমরা একটা দই মেকার দেখাতে চাইছি এখন তো দই মেকার বলতে গেলে বাচ্চারা অনেক সময় দই চায় যে দই নিয়ে আসো সেই ক্ষেত্রে আপনি চাইলেই ভালো দই বাচ্চাকে দিতে পারবেন না সেই ক্ষেত্রে অনেক টাইমের দরকার এমন অনেক টাইমের দরকার সেই ক্ষেত্রে আপনি এই একটা যদি মেকার থাকে আপনার কাছে আপনি চাইলেই ঘরে বসে আপনার নিজের মতো করে আপনি দইটা বানাতে পারবেন এই দেখেন এটা জিনিসটা দেখেন ভাই কত সুন্দর জিনিসটা দেখেন হাই কোয়ালিটি ভাই জি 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 ফুললি হাই কোয়ালিটি জি এই দেখেন হ্যাঁ এটা এটা 50 জি এটা ভাইয়া আপনার আমার থেকে নিবেন এক বছরের মধ্যে কিছু হলে আমি আপনাকে ফ্রি সার্ভিস এক বছরে কিছু পরিমাণের হলে ফ্রি সার্ভিস জি এটার মধ্যে সাইজ দুটো হয় এটা হচ্ছে আপনার এক লিটার 2 লিটারে হয় সেই ক্ষেত্রে আমাকে আপনি চাইলে আপনার বললে দুই কোন লিটারটা দেব আচ্ছা ঠিক এটা সবজে আচ্ছা তারপরে হচ্ছে আমরা কিছু আপনার টিস্যু বক্স দেখাতে আচ্ছা টিস্যু বক্স অবশ্যই আপনার

আর ভিতর থেকে আমরা যদি দেখি তাহলে ভিতর একদম স্মুথলি কাজ করা হয়েছে ভিতরে আপনার ডিজাইনটা অসাধারণ এটা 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 ভাইয়া রাখি তাহলে আর কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি তো আচ্ছা রাখি আচ্ছা সেই ক্ষেত্রে ভাই আমাদের কাছে কিছু লাঞ্চ কেরিয়া হবে লাঞ্চ কেরিয়া এই লাঞ্চ কেরিয়াটা দেখতে পারেন আচ্ছা লাঞ্চ কেরি যারা অফিসে যায় বা স্কুল ভার্সিটি তাদের জন্য এটা বেস্ট একটা গ্যাজেট জি এই লাঞ্চ কেরিয়াটা এটা এটা তো আছে বা কোন হ্যাঁ সেই ক্ষেত্রে আপনার দরকার হতে পারে বা আপনার আপনার নিজস্ব দরকার হতে পারে অনেক কিছু এই হচ্ছে বছর এই হচ্ছে এই তিনটা কালার তো আছে নাকি ভাইয়া হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে কি

হট পোল হট পোল হ্যাঁ আপনার হট পোল আচ্ছা গরম হ্যাঁ তাহলে আপনার আমি একটা ফোলে দেখাই আমি আপনার বড়টাই দেখাই জি কারণ হচ্ছে শীত তো বড় পরিমাণের এটা থাকলে হয়তো জন্য হোক বা আমাদের ভাই বোনদের জন্য হোক

আচ্ছা ভাই আপনারা আমরা তো সবই দেখলাম যা আমাদের অন্যান্য চ্যানেলে বা অন্যান্য আপনার অ্যাপে বা অন্যান্য সাইটে আমাদের এগুলো আনতে হয় বাইরের দেশ থেকে প্রি অর্ডার করে আর এটা আপনাদের কাছে আপনার কাছে আছে উপস্থিত তবে এগুলো প্রাইস কেমন দিতে আছেন আপনি ভাইয়া প্রাইস তো ধমাকা প্রাইস সেটা তো আমি বলতে চাচ্ছি আপনি বলতে দিতেছেন না ধমাকা প্রাইস আচ্ছা এই পূজার পূজার জন্য পূজার জন্য আমাদের হচ্ছে 20% ডিসকাউন্ট রেটে আমরা এগুলো আপনাকে

এই গেল এটা আর এই দই মেকারটা হচ্ছে এলো আপনার এই দই মেকারটা হচ্ছে এলো আপনার পাঁচশো টাকা এটা এটা আর অয়েল পটটা হচ্ছে এলো আপনার তিনশো টাকা শুধু তিনশো জি জি হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে এই জুস মিনি জুসার এই জুসারটা কি আমি দেখাই নাই মনে হয় এটা কি একটু দেখাবো ভাইয়া জি ভাইয়া এটা একটু দেখা এটা দেখাইলে একটু ভালো হতো কারণ পূজার জন্য তো আচ্ছা ভাই এটা কি জুস মেক করার কিছু জি জি এটা হচ্ছে জুসার বাচ্চারা হয়তো একটু জুস খেতে চাইলো সেই ক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট আপনার জুস বানানোর জন্য এটা আপনার খুব দরকার আচ্ছা ইনস্ট্যান্টেট যা আমাদের এখন খুবই দরকার ডিসপ্লে সহ ডিসপ্লে হ্যাঁ আপনি ডিসপ্লে দেখতে পারবেন প্লাস আপনার চার্জ শু করবে আর এটা হচ্ছে পোর্টেবল আপনার চার্জ দিতে পারবেন ভাইয়া এটা তো আপনার অন্য অন্য শপে পেজে প্রি অর্ডার করে আনাতে হয় সেই ক্ষেত্রে এটা আমরা আমরা আপনার বিশ পার্সেন্ট অফার রেটে যেটা দিতেছি সেটা হচ্ছে আপনার এটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা শুধুমাত্র এক হাজার এক হাজার টাকা আর এই হচ্ছে আপনার এটা যে সিলভার কোস্ট প্ল্যান মিনি প্ল্যান্ডার আর কি এটা আপনার দাম হচ্ছে হলো আপনার এটা দাম হচ্ছে আপনার আপনার পূজার উপলক্ষে 1100 টাকা শুধুমাত্র 1100 জি আচ্ছা আচ্ছা কি বলছি না এটা হচ্ছে আপনার পূজার উপলক্ষে এটা আমাদের রেট আগে বেশি ছিল এখন আপনার হচ্ছে এটা আপনার বড় যেটা সেটা হচ্ছে আপনার 1050 আর ছোট যেটা ওটা হচ্ছে আপনার 1000 টাকা আচ্ছা ছয়শো হলো আপনার টাকা এক হাজার জি জি এক হাজার টাকায় চুলা জি এই হচ্ছে আমাদের বিস্তারিত আরো ভালো করে আপনারা যদি আরো জানতে চান সেই ক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিলাম সেটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ একশো পঁয়ষট্টি নাম্বার দোকান যারা আপনারা দেখে শুনে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের দোকান আসতে পারেন বা ঢাকার বাইরে বা যদি কুরিয়ার করতে চান সেই ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো